এ কে আপনি? ও- ওটাতে কি নিয়ে যাচ্ছেন হোস্টেল থেকে?
এই কি বলছি দাদা, এ এতে লোহা ভাঙা টিন ভাঙা আছে।
লোহা ভাঙা টিন ভাঙা? কোথাকার কি তো কোথা থেকে কি নিলেন?
বলছিলাম এই আমি একটু এইখান থেকে লোহা টিন বেনা বিক্রি করছিলাম, তা আমাকে একটু ডাকলো কলেজ থেকে, তাই ওখানে গেলাম।
আরে বাবা সে তো নয় বুঝলাম, কিন্তু আমার কাছে তো কিছু লোহা লক্কর আছে, সেগুলো যদি নিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো।
আর বলবেন না, আমার না অনেক দেরি হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? আর আজকে অনেক মালপত্র নেওয়া হয়ে গেছে, আমি যে অত মাল আর নিয়ে যেতে পারবো না গো। আপনি বরং রেখে দিন, পরের দিন এসে আমি নিয়ে যাবো খুনি। আজকে আমার দিনের মতো রোজগার হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? আমি আবার কালকে বেরোবো, তখন আসবো আপনার কাছে।
আরে বাবা শোনো, একটু বেশি করে মালপত্র নিয়ে যাও, কাল যদি মালপত্র না পাও তখন কি করবে?
তার জন্য অনেক সময়ের দরকার, অত সময় তো আমার কাছে নেই।
আরে একটু কাজ বেশি করবে তার জন্য সময় চিন্তা করছো কেন? যত খাটবে ততই তো তুমি টাকা পাবে।
বলছি এ, কালকের দিনটা এলে হবে না?
না মানে আজকে যদি নিয়ে যেতেন তাহলে ভালো হতো, কালকে আমি আবার পরীক্ষা দিতে চলে যাবো, থাকবো না কো। এ, আমার ঘরে আমি তো জানি কোথায় কি আছে, কেউ জানে না কো, ওই জন্যই আর কি যদি আমি থাকাকালীন আপনি নিয়ে যেতেন তো ভালো হতো। আসলে আমার ঘরে অনেক লোহা লক্কর পড়ে আছে তো বহুদিন ধরে, সেগুলো আমি ফেলতেও পারছি না, কাউকে দিতেও পারছি না, সেই জন্যই আর কি তোমাকে জিজ্ঞেস করছি তুমি নিয়ে যাবে?
দেখো আজকে তো আমার ব্যাগ বস্তা পুরো ভর্তি হয়ে গেছে, তোমার বাড়িতে যদি অন্য কোনো বস্তা থাকে সেই বস্তায় তুমি দিতে পারবা?
কত বড় বস্তা লাগবে তোমার একটু বলবা?
সে তো তোমার বাড়িতে যা হোক তাহলে দাও, আমি এটা রেখে তবে আসছি, ঠিক আছে?
আচ্ছা সে নয় আমি রাখছি, তুমি তাড়াতাড়ি এসো, বুঝতে পারলে? বেশি দেরি করো না, না হলে ওগুলো আমার ঘরে থেকে থেকে আমার ঘরে জায়গা কম হয়ে যাচ্ছে, আমি না বসতে পারছি খাটে, না শুতে পারছি ঠিক মতো, এত যোগাযোগ করে জমে গেছে আমার।
আরে তুমি মন খারাপ করো না, আমার জন্য রেডি করে রাখো না, আমি শুধু এটা রেখেই আসছি, বুঝতে পেরেছো?
বলছি তোমার নাম কি? হ্যাঁ তুমি কোথায় থাকো একটু বলো। বলছি, আমার বাড়িতে আরো দুজন থাকে, বুঝতে পেরেছেন? ওদেরকে আমি বলে রাখছি, ওরা আপনার জন্য রেডি করে রাখবে, এই বাইরেই রেখে দেবে, আপনি শুধু আসবেন টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা টাকা নেবেন আমি দিয়ে দেবো ওখানে, আপনি শুধু ওই বস্তাতে ভরে ওইটা রেডি করে এই বাইরেটা রেখে দিন না, আমি এসে দেখেই নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখছি।
ঠিক আছে, আমি তাহলে এটা রেখেই আসছি। হ্যাঁ, আসলে না তোমাদের এই কলেজে ছেলেপেলেগুলো খুবই ভালো, খুবই ভদ্র, আমাকে বেশ কি সুন্দর জিনিসপত্রগুলো দিয়ে দিল।
একদম।
কিন্তু আরও অনেক জায়গায় দেখেছি আরও লোহা লক্কর পড়ে আছে, ওগুলো কিন্তু আমি পরে এসে নিয়ে যাবো, নয় কিছু টাকা পয়সা এক্সট্রা দেবো, বুঝতে পেরেছেন? কিন্তু ওই লোহা লক্করগুলো আমাকেই দিতে হবে। আপ- তুমি যেরকম হোক করে ওগুলো জোগাড় করে আমার জন্য রেডি করে রাখো।
সেই নয় লোহা লক্করগুলো আমি আমার ঘর থেকে দেবো, কিন্তু পাশের বাড়ি আহ, বা পাশের রুমে ছেলেদের থেকে কি করে জোগাড় করবো সেটাই তো কথা।
এ, সেটারও বুদ্ধি আছে।
তাহলে বলো দেখি।
আগে তুমি তোমার ঘরেরটা রেডি করে রাখো, তারপর আমি এসে বলছি।
ঠিক আছে, আমি ঘরে মালপত্র সব রেডি করে রাখছি বস্তায় পুরে।
ঠিক আছে, আমি এটা রেখে আসি, তখনই কথা হবে।
আচ্ছা।
গিন্নি আমার খেতে দাও।
কেন তুমি যে টাকা আনতে গেলে টাকা কই?
আরে আমি আনতে যাবো যাবো, এখন তো খেতে দাও, খিদে পেয়েছে।
কেন সামনে বিয়ে আর তোমার এখন এইসবের সূচি না? হ্যাঁ খাওয়া দাওয়া তো হবেই, কাজটা তো আগে করতে হবে নাকি?
আরে বাবা অত টেনশন করো না, আমার কাছে তো টাকা আছে, আমি টাকাটা নিয়েই চলে আসবো। সব কাল থেকে শুরু করে দিও তুমি কাজ বাজ।
এই দেখো তোমাকে বলি হারি, হ্যাঁ তোমার মাথায় কি একটু চিন্তা নেই? তোমার ছেলের বিয়ে বলে কথা, আর তুমি খাবার জন্য মরে যাচ্ছ। হ্যাঁ ঘরে এত কাজ পড়ে আছে, টাকা পয়সা কিছু নেই, কি হবে সেসব নিয়ে তোমার কিচ্ছু চিন্তা নেই?
তুমি বেরিয়ে যাও তো ঘর থেকে, তোমার এই ঘরে থাকা দরকার নেই।
আরে বাবা গিন্নি, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তো মানুষ তো নাকি, আমার তো নানা রকম কাজ আছে, এমএলএ বলে কথা, তো ওই কাজগুলো করতে হবে না?
হ্যাঁ, তোমার তো কাজটাই আগে, আমার ছেলের বিয়েটা তো কিছুই না তোমার কাছে। কি আর বলবো, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে তোমার প্রতি।
এ গিন্নি, তুমি এসব কি কি সব কথা বলছো?
ঠিকই বলছি, তোমার মতো মানুষকে আমি কি বলবো? হ্যাঁ, ঘরে একটা বিয়ে বলে কথা, এখন অবধি ঘরে কোনো কাজ বাজ হলো না, টাকা পয়সা কখন জোগাড় হবে শুনি? আজ বাদ কাল ছেলেটা বিয়ের যখন দিনটা শেষ হয়ে যাবে, বিয়ের লগ্ন চলে যাবে, তখন তোমার চোখ খুলবে।
আরে বাবা, তোমরা তো ধৈর্য ধরছো না কেন? হ্যাঁ, একটু তো সময় দেবে তো নাকি? আমি তো টাকা নিয়ে আসছি বললাম তো, এক তো টাকা এনে দিলাম, সেটা নিলে না তোমরা, উপর থেকে আমার উপর চিল্লাচ্ছ। হ্যাঁ, আমি যখন এক করে টাকাটা নিয়ে আসবো ওইটাতে তোমরা যা খুশি তাই করো না, কেন রাগ করছো?
আমি তো রেডি হয়ে আছি, আমি জানি তুমি টাকা আনতে পারবে না কো। তারপর তোমার ওই হামল দিস্তাটা বের করাই আছে ঘা দেওয়ার জন্য।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ, তুমি যা খুশি তাই করো, এখন তো আমায় খেতে দাও, তারপর তুমি পরে যখন টাকা আনতে পারবো না, তুমি আমার সাথে যা করো তা বেলুন দিয়ে মেরো, হামাল দিয়ে মেরো, যা খুশি তাই করো।
দেখো আমি তো ছেলেকে বললাম যে টাকাটা লাগবে, ও বললো না নেবো না। ওই টাকা নিয়ে আমরা দোকানে গিয়ে কি কিনবো? হ্যাঁ, কিচ্ছু কেনার মতো নেই, উল্টে লাস্টে খালি হাতে ঘরে আসতে হবে। তুমি তাড়াতাড়ি গিয়ে টাকাটা নিয়ে এসো, তোমার ছেলেও নেবে না নাহলে এই টাকা, বুঝতে পারলে? ও একবারে নেবে টাকাটা, আমাকে বলে দিয়েছে। সত্যি তুমি যে কি কিপটে সবাই জানে সেটা। বেশি না বকে তাড়াতাড়ি নিজের কাজটা করো, যাও।
নাও গিন্নি, এবার তাড়াতাড়ি করে একটু খেতে দাও তো আমায়।
খিদে পেয়েছে নিজে বাইরে গিয়ে খেয়ে যাও, বুঝতে পারলে? ঘরে রান্না বান্না নেই, যখন তুমি টাকা নিয়ে আসবে তারপর আমাদের কাজ হবে, তখন তুমি খাবে ঘরেতে।
এই দেখো, এরকম কথা বলো না, আমি টাকা নিয়ে আসবো বলেছি তো, তো তো তোমাকে তো সত্তর লাখ টাকা দেবো আমি বলেছি তো, তুমি তারপর এরকম বলছো?
সত্যি তোমার মুখে কথাবার্তা শুনে না মনে হচ্ছে টাকা তোমার মুখে ছুঁড়ে মারি একবারে। একটা টাকা তুমি বের করতে পারো না, তুমি এত কিপটে।
আরে গিন্নি, তুমি বুঝছো না, টাকা পয়সা তো আমাদের ভবিষ্যতে কাজে লাগবে তো নাকি? আর তোমার ছেলেও তো কিছু করে না, ওরও তো টাকা পয়সা কাজে লাগবে, ওই জন্য তো রাখা আছে।
তা টাকাটা তো তোমার ছেলেই চাইছে ওর নিজের বিয়ের জন্য, শুনতে বুঝতে পারছো না নাকি?
আরে গিন্নি, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেকে তুমি বোঝাও যে টাকা পয়সা ইনকাম করতে কত কষ্ট হয়, ও তো ইনকাম করে না তাই বুঝতে পারছে না।
তুমি না জ্ঞান মেরো না, চুপচাপ আমার হাতে টাকাটা দাও তাহলেই হবে।
তাহলে তুমি খেতে দেবে না?
তুমি ঘরে বসে কি করবে খেয়ে? হ্যাঁ যাও বাইরে যাও।
তা বলছি তোমাদের বিয়ে নেমন্তন্ন কত দূর?
তুমি তো বলো, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমার টাকা পয়সা আমার হাতে তো কিছু দিলে না, ঘরে জিনিসপত্র কিছু কেনাকাটা নেই, তো নেমন্তন্নটা কোন মুখে করবো আমি?
এ বাবা, এটা আবার কি কথা? আরে টাকা পয়সা দেবো, তুমি তো নেমন্তন্ন শুরু করো।
মাথা খারাপ, আমাকে আগে টাকা দেবে তারপর। বিয়ের কোনো কাজকর্ম নেই, আবার আগে নেমন্তন্ন করবে।
ও, আমি একটা এমএলএ মানুষ, হ্যাঁ, তুমি যদি নিজে আমার গিন্নি হয়ে আমার উপর বিশ্বাস না করো তাহলে গ্রামের লোকজন কি বিশ্বাস করবে?
আরে তুমি এমএলএ হবে বাইরে, আমার ঘরে তো এমএলএ না, বুঝতে পেরেছো?
ও গিন্নি, তুমি আমার সাথে একটু ভদ্রভাবে কথা বলো, বুঝতে পেরেছো? একবার যদি বাইরের লোক এটা জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারছো? আমার মান সম্মান থাকবে কোথায়?
ওরে বাবা, মান সম্মান যখন এতই ভয়, তা টাকাটা নিয়ে আসছো না তাড়াতাড়ি?
তুমি আগে খেতে তো দাও আমাকে, নাকি আমার খিদে পেয়েছে।
তোমার খেতে হবে না।
এর জন্য আমি কষ্ট করে মরে যাবো শুধু শুধু।
হ্যাঁ তুই তো আমাদের জন্য মরছিস তাই না? আমরা তোকে মেরে ফেলছি, ঘরের মধ্যে আমাদের কি অবস্থা হয়েছে সেসব তো তুই জানিস না।
শুধু শুধু ঘরে এলাম খেতে, বাইরে খেয়ে নিলেই হতো।
কি মানুষ কি জানি বাবা, বাপের জন্য আমি এরকম মানুষ দেখিনি। এই লোকের সাথে আমি কি করে বিয়ে করলাম কে জানে। হ্যাঁ, বাড়িতে একটা বিয়ে বলে কথা, মাথায় কোনো চিন্তা নেই, কি ছিল কি কি করতে হবে এসব কোনো বালাই নেই।
কি হলো মা, বাবা টাকা নিয়ে এসছে?
ও ঢ্যামনা বাচ্চা এখন যাবে, দাঁড়া তাদের টাকা নিয়ে আসবে, ও টাকা নিয়ে আসেনি এখনো।
মা আমার কিন্তু এখন সন্দেহ না, আমি গ্যারান্টি দিচ্ছি বাবা কিন্তু টাকা দেবে না।
তুই চিন্তা করছিস কেন? দাঁড়া না, ওই লোকটা মনে হয় খবর দিতেই এলো আমার কাছে। ওই টাকাটা কোথায় আছে, দু কোটি টাকাটা।
তোমার কি মনে হয় মা তুমি ওই খবরটা পাবে?
অবশ্যই পাবো, আমি সেরম লোককেই বলেছি।
মা বাবার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি বলো তো?
আমি তো ওটাই ভাবছি, একবার জানতে পারি তোর বাবার পেছনে এরম কি কারণ আছে এরম করার, তারপরে মজা দেখাবো না।
কি মজা দেখাবে তুমি বাবার?
ও তো বেলুন দিয়ে খাবার জন্য এরম কাজ মাজ করছে, বুঝতে পারলি?
বলছি মা, পরি বাবা তো আমাকে ডাকেনি শুধু একা, তোমাদেরকে বাবাকেও ডেকেছে, তো তোমরা যাবে নাকি?
তোকে তো বললাম আমরা যেতে পারবো না, তোর বাবার যা অবস্থা, এরম করলে আমি কি করে নিয়ে যাবো ওই মানুষটাকে? হ্যাঁ তোরা বল, এখন যাবো না পরে আসবো।
হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, আমি ওদেরকে বলছি বরং এখন আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছে, এই বিয়ে বিয়ে নিয়ে একটু কাজ মাঝে ব্যস্ত আছে বাবা মা, পরে আসতে।
আরে বাবা, কিন্তু ওরা তো আসবে, ওদের সাথে কথা বলবো কি? তোর বাবার এইসব ব্যবহার দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি বলতে কি বলে দেবো মাথা ঠিক নেই।
না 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 মা তুমি চিন্তা করো না, তুমি মাথা ঠান্ডা করো, সব কাজ দেখবে ঠিকঠাক হয়ে গেছে।
আচ্ছা তোকে যেটা বলেছিলাম তুই সেটা শুনছিস তো? কাউকে কোনো রকম কথা বলিস তো গ্রামের লোকজনকে? চুপচাপ আছিস তো, যে যা বলছে শুনছিস? তুই যদি রাগের মাথায় কিছু বলে দিস না ওদেরকে, তাহলে কিন্তু পরে কিছু না হলে আমাদের কিন্তু সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে।
হ্যাঁ মা আমি জানি।
কি যে করি এবার, তোর বাবা এখন টাকাটা নিয়ে এলো না, মায়ের জ্বালাতনের শেষ নেই আমার। সবাইকে দেখে শুনে চলতে হয়, কেউ যদি একবার কিছু বলে ব্যাস মুখ ফুলিয়ে হাঁড়ি হয়ে যায় তার। ছেলে শ্বশুরবাড়ির লোক যেতে বলছে, যদি না যায় তখন আবার খারাপ ভাববে। এই কি যে করি, স্বামীটাকে টাকা আনতে বলছি, টাকা জোগাড় করতে পারছে না। ছেলেটাকে বলছি, ছেলেটা মন খারাপ করে ঘরে পড়ে রয়েছে। কোন দিকে যাবো আমি? এই দুদিকেই আমাকে ধরে রাখতে হবে, তার জন্য আমাকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আজকালকার এই ছেলে মেয়েগুলোকে নিয়ে না হয়েছে এক জ্বালা, কিছুতেই কিছু বোঝে না কো। তো শালা এই লোকগুলো কোথায় গেল যাদেরকে আমি খোঁজ নিতে বললাম? টাকাটা যে খোঁজ দিতে পারলো না এখনো অবধি। একবার শুধু টাকাটা ঘরে আসুক, তারপরে এমএলএ মজা আমি দেখাচ্ছি একবারে। ওদিকে ফুটোদের ঘরে আমি আমি তো গেলাম, কিন্তু মনে হচ্ছে আমাকে আবার যেতে হবে, এদের তাহলে হবে না মনে হচ্ছে। কটকটিটা কোথায় যে গায়েব হয়ে গেছে কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না কো। একবার ওকে দেখতে পাই। দাঁড়া না, সব কটাকে আমি একভাবে দেখবো, এমএলএ বাচ্চাকেও দেখবো, কটকটিকেও দেখবো, এই ফুটো ঢামনাকেও দেখবো। ঘরে টাকা লুকিয়ে রাখা বের করে দেবো। একবার খালি বিয়েটা হয়ে যাক, তারপর নারকেল বেগমকে মজা দেখাবো আর এমএলএ বাচ্চাকেও মজা দেখাবো। শুধু ছেলেটা বিয়ের জন্য আটকে আছি, কিন্তু তার আগে আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, এদের সাথে মিলেমিশে থেকে কাজ করতে হবে, গ্রামের লোকজনের সাথে একটু ভালোভাবে থাকতে হবে, ভালো মন্দ কথা বলতে হবে, নইলে গ্রামের লোকজন আমাকে বিশ্বাস করবে না। ভোটে তো আমাকে জিততেই হবে, এই গরিব মানুষকে সাহায্য করেই ভোটে জিততে হবে।
আমি তো এমএলএ হয়েই গেছি, আমার মন বলছে। আর এই আমার এমএলএ বরকে লাথি মেরে ঘাই থেকে ফেলে দেবো, খুব মজা হবে, খুব মজা হবে। যাই দেখি, ঘরেতে রান্না বান্না বাকি আছে, অনেক কাজ পড়ে আছে, ওগুলো করি, নাহলে আবার আমাকেই কথা শুনতে হবে। আজকাল সারাদিন শুধু কাজই করে যেতে হয়, একটু ঘরে বাইরে বেরোতে পারি না গো, কি আর করবো। এটা ভালোভাবে কাটতে গেলে এদের কথা অনুযায়ী একটু চলতে হবে, কিছু করার নেই। দেখি, আমি তো একা পাচ্ছি না, মনে হচ্ছে আমাকে একটা কাজের লোক রাখতেই হবে যে কোনো প্রকারে, কিন্তু কাজের লোকও তো খুঁজে পাচ্ছি না।
বলছি ম্যাডাম, একটা কথা বলবো?
কি বলবি বল?
আপনার বর যে জেঠু সারাতে গেল, আদৌ কি সত্যি ওখানে গেছে?
পোড়া মুখের উপর তোমার বিশ্বাস হচ্ছে না, ও নিশ্চয়ই কিছু অন্য কাজ করতে গেছে।
আমারও তাই মনে হচ্ছে। তেরো দিন আগে মারা গেলে আপনি কিছু জানতে পারবেন এটা হতে পারে?
তো দেখলি আমি জিজ্ঞেস করলাম, ওর মরা বয়স হয়ে গেল কিন্তু ওর জেঠু মারা গেল এখন এই টাইমে, কি ব্যাপারটা কি জানি।
ঠিক বলেছে ম্যাডাম, আমি এটাই ভাবছিলাম।
কি জানি ও জেঠুর বাড়িটা কোথায়, আর মালটা একদিন বেঁচেও ছিল, সত্যি পারে বটে। ওকে দেখতে ইচ্ছা করছিল মালটাকে, কি করে একদিন বাঁচলো।
দেখুন ম্যাডাম, আমার কিন্তু সন্দেহ লাগছে, নাহলে এরমভাবে বলার তো কোনো মানে হয় না যে তাড়াতাড়ি যেতে হবে, ওখানেই যেতে হবে। আপনাকেও নিয়ে যেতে চাইছিলো, কিন্তু নিয়ে গেল না গো।
ওর মজা আমি দেখাবো, দাঁড়া। আমি যেতে দিচ্ছি বলে তাই মানে এই নাকি যে ও ছেড়ে দেবো আমি? ও আমার বর, আমি ওকে যেরমভাবে রাখবো সেরমভাবে থাকবে।
বলে হ্যাঁ, আমি কোনোদিন আপ তোমাকে ছেড়ে কোথাও গেছি? হ্যাঁ, যেখানে সাহায্য সেখানে যেতেই হবে আমাকে। তো বুঝতেই পারি না, আপনার খায়, আপনার বর আপনার সাথে থাকে, আপনি ওকে দেখেন, আবার আপনার উপর চোখ তুলে কেমন কথা বলছিল। হ্যাঁ, কী করে সম্ভব এটা?
ওর তো দাঁড়া না, চোখ দুটো বের করে নেবো এর পরদিন যদি কোনদিন আমার দিকে চোখ তুলে তাকিয়েছে তো।
বলছি ম্যাম, সত্যিই কি উনি জেঠু বাড়ি গেছে না অন্য কোথাও গেছে বলুন তো?
আমিও তো তাই ভাবছি, মালটার এমনিতে তো কেউ নেই, তো কোথায় যেতে পারে?
ঠিক আছে, দেখুন গেছে তো, এরপর তো সব জানাই যাবে আসল আসলটা কোথায় গেছে ও।
কিন্তু মালটা দুদিন তিন দিন আসবে না গো, বাড়িতে এত কাজ পড়ে আছে, আমার তো মাথায় হাত পড়ে আছে, কে করবে এগুলো?
দেখুন আপনার শ্বশুরকে ডাকুন, কোথায় আছে শ্বশুর এসে করে দেবে।
শ্বশুর তো কবে চিতে উঠে গেছে, ও কি করে আসবে? তো থালা বাসন জামা কাপড় আমি পারো, আমার দ্বারা তো হবে না, সব শালা ফেলে রাখবো, ও আসবে তো ওকে দিয়ে ধোয়াবো।
ছাড়, ছেড়ে দিন ম্যাডাম, দুদিন একটু ঘুরে আসতেই দিন, কী আর করবেন।
না না না, ওকে আসতে বলেছি আসবে, বেশি অদিন ছুটি ফুটি খেতে হবে না কো। কালকে দুপুরের মধ্যে চলে এলেই হবে, এই একদিন ছুটি যথেষ্ট ওর জন্য।
ঠিক বলেছেন।
তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছিস কেন? হ্যাঁ,
বলছি ম্যাডাম, এত দেরি হয়ে গেল, এখন তো মোচা কলটা এলো না, ওদিকে তো সব রকম ব্যবস্থা হয়ে আছে, যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে জিনিসটা তো ঠিকঠাক থাকছে না।
তুই যে বললি ওদের টাকার দরকার আমাদের, ওটা কি বললো ওরা?
হ্যাঁ ম্যাডাম, দেখুন আমি তো বললাম যে আপনি যেরকম শিখিয়ে দিলেন যে ওদের মেশিনে খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করতে গেলে টাকা পয়সা দরকার। এবার ওরা তো শুনলো, বললো হ্যাঁ দেবো, এখন অবধি কিছু দেয়নি। তারপর অনেক করে বলে করে তো ওদের তো ওই টাকাতে রাজি হলো, যে টাকাটা বললাম আপনাকে।
তুই নয় বলেছি, কিন্তু টাকাটা একটু বেশি হলে ভালো হতো, বুঝতে পারলি? ওই টাকাতে হবে না।
তাহলে ম্যাডাম কি সকালবেলা তাহলে ওইটা হয়ে যাবে, টাকাটা পেয়ে যাবো তো আমরা?
আরে ওরা ফট করে নিয়ে আসবে মেশিনটা ঠিক করে তবে তো নাকি।
টাকাটাও দিতে হবে, এদিকে এমএলএ এলো বলে আবার ওকেও তো টাকা দিতে হবে।
আসলে ম্যাডাম আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম, মানে ক্লিয়ার হচ্ছিলাম আমি ব্যাপারটা।
কথা ক্লিয়ার হতে হবে না, তোকে আমি যেটা বলছি সেটা বলে দিকে যা ওদের।
ম্যাডাম আমি বলেছিলাম না আমাকে কিছু টাকা পয়সা দিলে আপনার ভালো হতো।
আরে তুই তো দেখছিস হাতে এখন টাকা পয়সা সব চলে যাচ্ছে, আসছে কোথায়? আগে একটু আসতে দে টাকা পয়সাটা, তারপর তো। এত বড় ঝামেলা চলছে, তোর মাথায় কিছু ঢুকছে না নাকি? সব আর জ্বালা জ্বালা তো আমাদের ভাল লাগে না, বুঝতে পারলি? আমি যে ভোটটা হবে এমএলএটা হবো, আমার আর ভাল লাগছে না, আমার জানটা চলে যাচ্ছে একবারে।
জি ম্যাডাম দিন না, পকেটটা একদম খালি হয়ে গেছে, বুঝতে পারছেন তো, একটু সিগারেট বিড়িও খা খেতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে, তোকে তো বলেছি কুড়ি হাজার টাকা চেক দেবো আমি, যখন দেবো ওটা নিয়ে নিস, ভাঙিয়ে নিস।
জি ম্যাডাম এক্ষুনি দিলে হতো না?
দেখ।
কদম আমার মাথাটা ভাল লাগছে না, বুঝতে পারলি তো? এই আর তো দেখলি তো আমার বরটা কেমন মাথাটা খারাপ করে দিয়ে চলে গেল, আর তারপরে এমএলএটা ওরকম একটা ইয়ে করে চলে গেল। এক্ষুনি তো ব্যালন দিয়ে মাথাটা ফাটিয়ে দেবো, তখন ভালো লাগবে?
না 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 ম্যাডাম, ভুলে গেছে ভুলে গেছে।
তোকে যেটা বলেছিলাম তুই সেটা করে যা, যা আমার ভাতাটা কোথায় গেছে দেখবি যা।
ওর ওপর ম্যাডাম আমাকে নজর রাখতে হবে এখন? হ্যাঁ এইসব কাজ আমার।
তোকে আমি যা কাজ দেবো তুই সেটাই করবি, বেশি মুখ চালাবি না, বুঝতে পারলি?
হ্যাঁ ম্যাডাম আপনি যা বলবেন তাই করবো।
তুই বেশি না আমার উপর মুখ চালাবার চেষ্টা করবি না, বুঝতে পারলি তো? আমার হাতের মুঠোতে আছিস তুই, তোর ব্যাপারে সব কিছু আমি জানি, তাই বেশি লাফালাফি করবি না আমার সামনে। ওকে যদি আমি এখান থেকে বের করে দিই না, তুই আর কোথাও কাজ পাবি না, খেতেও পাবি না, রাস্তা রাস্তা ঘুরে ঘুরে ভিখারির মতো।
না না ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর আপনার মুখের উপর কথা বলবো না, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম।
কথাটা যাতে না মাথায় থাকে, বুঝতে পারলি?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
এই কদম, তোকে যে আমি বলেছিলাম ওই টাকা চিপে ব্যবস্থাটা করতে, লাগিয়ে দিয়েছিস চিপেতে?
হ্যাঁ ম্যাডাম আমি টাকা দিয়ে তো ওটা নিয়ে এসেছি, এবার লাগিয়ে দেবো আমি।
নিয়ে এসছিস এখন লাগাসনি, কি করছিস তুই?
আমি তো এইমাত্র বাজার থেকে নিয়ে এলাম একটু আগে।
আরে পোড়ামোকা মিনসে, আমি যে টাকাটা দিলাম নিয়ে এসে লাগিয়ে তো দিবি, তুই আমার সাথে এখানে দাঁড়িয়ে গল্প করছিস?
আচ্ছা তো ম্যাডাম এক্ষুনি গিয়ে লাগিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, যেরকম দামি মাল আনতে হবে সেরকম দামি মাল নিয়ে এসছিস তো, অনেকদিন টেকে যেতে।
হ্যাঁ ম্যাডাম আমি ওয়াটারপ্রুফ মাল নিয়ে এসেছি, জলে ভিজবে না, রোদে পুড়বে না, কিচ্ছু হবে না।
শালা এমন একটা উকিল পুষেছি, উকিলটা কোনো কাজের নয়। হ্যাঁ, যতক্ষণ না কোনো কাজ বলবো করতে ও সেটা করবেই না নিজের মন থেকে। সত্যি আমি যে নিজের মতো কাজ করি এটাই ঠিক করি, এতে ভরসা থাকলে আমার পুরো রসাতলে যাবে সব কিছু। আমি যখন চান্স পাবো সবাইকে মাটিতে গুঁড়িয়ে দেবো, কাউকে চান্স দেবো না যে সবাই আমাকে সবল মারো। সবসময় আমার চোখ কান খোলা রাখ, সতর্ক হয়ে থাকতে হবে এদের জন্য। একবার খালি এমএলএকে হারাই, তারপর দেখাবো মজা কাকে বলে। এমএলএ নারকেল বেগম কি করতে পারে সে দেখিয়ে দেবো একবারে। হুম, আগে আগে কিছু বলা ঠিক হবে না গো, আগে কাজটা করে দেখাতে হবে।
বলছি এই বাড়িতে তো এদের মেয়ে ছেলেটা তো নেই, তাহলে কি করে রান্না বান্না করি বলতো আমরা? আরে আমরা তিন বন্ধু মিলে তো আছি, বললাম তো আমরা তিন বন্ধু মিলে রান্না করে দিলে তো ঝামেলা মিটে যাবে। সে তো নয় ঠিক আছে, কিন্তু কি রান্না করবো সেটাই তো বুঝতে পারছি না। এ রান্নাঘরে তো জিনিসপত্র নেও কিছু বেশি। আরে তো বললাম যা না বাইরে গিয়ে দেখ কি শাকসবজি পড়ে আছে, সব নিয়ে এসে একটা খিচুড়ি না দেবে। এ তোর কথা না ঠিক আছে, কিন্তু খিচুড়ি খেয়ে যদি পেট খারাপ হয় তো কোথায় যাবো বল দেখিনি তখন? কি বলছিস রে তুই? বলছি আমি একটা কথা বলি, শোন তাহলে, শুনবি? হ্যাঁ বল না, কি বলতে চাস বল। আমি তো শুনবো বলেই আছি, তোদেরকে এখানে জানিয়ে গেছি কেন? তোদের কথাবার্তা শোনার জন্যই তো।
না কিভাবে বলবো তাই ভাবছি। বল না বল না, তুই আমাকে বলবি না তো কাকে বলবি? হ্যাঁ কি বলবি বলতে চাস বল। আরে আমি যে তোর ভাগনাকে বললাম যে আমাদের এই ফ্ল্যাটের ব্যবসাটা করতে, তো ওটা নিয়ে কি ভাবছে বলতে কিনি? ওতে বললাম যে ফ্ল্যাটের ব্যবসাটা করতে, তো ওরা তো কিছু মনেই করলো না বা কিছু পরে জানালোই না যে কি ব্যাপার না ব্যাপার। সে তো আমিও জানি, কিন্তু ওদের কাছে টাকা পয়সা এখন আছে নাকি যে ওরা করবে? তুই বুঝছিস না, একবার যদি ব্যবসাটা ধরে নিচ্ছে না তাহলে দেখবি টাকায় ছয় লাখ হয়ে যাবে, বুঝতে পারলি? টাকা একবার ঢুকিয়ে দিলে ওর ডবল টাকা ট্রিপল টাকা চলে আসবে। সে তো আমিও জানি, কিন্তু এদের কাছে টাকা পয়সা আছে বলে মনে হয় না কো, বুঝতে পারলি? এদের তো আমরা চিনি। সে তো না আমি বুঝলাম, কিন্তু ও তো বলছিল ও একটা ব্যবস্থা করতে পারবে। তো দেখ না যদি বলে হয় তাহলে আমরা একটু আমাদের পকেটটা ভর্তি হয়ে যাবে, বুঝতে পারলি? আমাদের এই বুড়ো বয়সে টাকা পয়সা নেই হাতে। এ, সে তো নয় ঠিক আছে, কিন্তু ভাগনা কি বলবো ওকে, ওকে রাজি করবে কি করে যে টাকা আছে কি ওদের কাছে বের করতে, সেটাই ভাবছি। তোর ভাগনাটা তো কি একটা চুপি চুপি কথা বলছিল কানে কানে, বল দেখিনি, ওটা কি তুই শুনেছিস? কি একটা রিস্ক নেওয়ার কথা বলছিল, টাকা পয়সার কথা বলছিল কিন্তু ওরা। হ্যাঁ রে আমি শুনেছি, তুই একটা কি চুপচুপ করে কথা বলছিল ওরা দুজন, বুঝতে পারলি? তবে জিজ্ঞেস করতে হবে, দাঁড়া। ও তো বললো যে ওর বন্ধুর কাছে টাকা পয়সা আছে, আমার তো মনে হয় ওর কোনো বন্ধু তো নেই, কি জানি টাকা পয়সাটা পেলো কোথা থেকে ও? হ্যাঁ রে হ্যাঁ, ওই বিশাল যে বড় সাত বিঘা জমিটা না, ওটার দাম তো আছে ভালো, বুঝতে পারলি? আমি ঠিক মতো জানি না, তবে হেভি দাম। ওই জমিগুলো তাহলে বিক্রি করবে ওরা, তুই ঠিক জানিস? হ্যাঁ রে, ওখানে মোটামুটি ওই এক দু কোটি টাকা খরচা করলেই সব লাভ হয়ে যায়, বুঝতে পারলি? ওখানে রোড যে রোড হয়ে যায়, মেন রোড হয়ে যায়, মেন রোডের ধারে ওই জমিগুলো খুব দামি দামে বিক্রি হবে। এত টাকা এটা কি পাবে? তো বললো ওর কোন বন্ধুর কাছে ওই টাকা আছে, তাকে যদি বলে সে করতে পারে। তো দেখ না যেটা বলে, দেখ দেখ বলি দেখ, যদি একবার হয়ে যায় না কাজটা তাহলে কিন্তু ভালোই হবে, বুঝতে পারলি? তো ভাগনাদের বলে দেখ টাকা পয়সাটা জোগাড় করতে পারে কিনা। কিন্তু তুই তো বলছিস ঠিকই, কিন্তু এরা টাকাটা পাবে কোথা থেকে, ওটাই তো ভাববার বিষয়। তবে হ্যাঁ, টাকা যদি কোথা থেকে জোগাড় করা যায় না, এই সুযোগ হাতছাড়া করা কোনো মানে হয় না, বুঝতে পারলি? আরে হ্যাঁ, টাকা ডবল হতে বেশি দিন সময় লাগবে না, মোটামুটি একবার ইনভেস্ট করতে পারলেই হলো। তো আমিও জানি, কিন্তু পয়সা করে হাতে থাকলে তবে তো ব্যবসা করবো নাকি? আরে ওই তো বললো ওর বন্ধুর কাছে আছে, দেখ না বন্ধু থেকে ব্যবসা ব্যবস্থা করে দেখ, বুঝতে পারলি? তাহলে কিন্তু অনেক লাভ আছে এই ব্যবসাতে। কথাটা ঠিকই বলছিস, এটাই হচ্ছে আসল সুযোগ। এই সুযোগে যদি ভাগনাকে দিয়ে একটু ব্যবসাটা করিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভালোই হবে, নিজেদের হাতটা একটু গরম থাকবে। হ্যাঁ এতে কোনো লস নেই, বুঝতে পারলি? জমি কিনে রেখে দিবে, প্লট বিক্রি করে দেবে, টাকা হাত যাবে, আবার টাকা ডবল চলে আসবে। তো তোর ভাগনারা যদি কিছু না বলে, কিছু তো বুঝতেও পারছি না, তাহলে আমি তাহলে সেই বুঝে ওদের ওখানে কথা বলে রাখতাম যে আমাদের একজন আছে এই জমি প্লটটা নেবে। দেখ ওরা তো বলেছে যে ফোন নাম্বারটা দিয়ে যেতে, আর ওদের ফোন নাম্বারটা নিয়ে যেতে, যদি হয় তাহলে সেরকম ভাবে তোকে ফোন করবে, তুই কথা বলে নিস তাহলে, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, একবার খালি এটা ঢুকে যা, তারপর দেখবি পুরো টাকায় ভরে যাবে একদম। আচ্ছা দেখছি, চেষ্টা করছি। হ্যাঁ এমনিতে তুই বুদ্ধিটা ভালোই দিয়েছিস, রাস্তার ধারে জমি বিক্রি ও মানে দারুণ ব্যাপার। তোর ভাগনাদের বল যে টাকাটা একবারই খরচা হবে, বুঝতে পারলি? একবার খরচা হবে, সারা জীবন লাইফ সেট হয়ে যাবে ওদের। যদি তুইও যদি কিছু নিজের পকেট থেকে লাগাতে পারিস টাকা, তাহলে তো হয়ে গেল, তোরও একবারে ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। তুই বলছিস আমাকেও টাকা পয়সা লাগাতে হবে, কিন্তু আমার কাছে তো টাকা নেই। দেখ না দেখ না, যদি এক কোটি দেড় কোটি টাকা জোগাড় করতে পারিস তাহলেই হয়ে যাবে। অত টাকা তো আমার কাছে নেই, দেখছি এই ভাগনাদের কাছ থেকে যদি ব্যবস্থা করতে পারি। দেখিস না, যা পারিস সেটাই বলিস, তাহলে তো তোর লাভ হবে। আচ্ছা ঠিক আছে, দেখি ভাগনার সাথে আরেকবার কথা বলি, তারপর তোকে জানাচ্ছি। হ্যাঁ রে তুই দেখ না, তোর তো ভাগনা হয়, তুই ওদের সাথে কিভাবে কথা বলবি না বলবি, ওদের রাজি করাবি কি করবি, যদি রাজি হয় তাহলে আমাকে বলিস। আমার তো চায়ের দোকানটা হলেই হয়ে যাবে, আর তো কিছু করার নেই এই বয়সে। না না, তোকে আমি চা বানানো শিখিয়ে দেবো, তুই চিন্তা করিস না। এখন আর চা ফা বানানো হয় না খো, আগে কি সুন্দর বানানো হতো। সব ভগবান যা করে, কি আর বলবো, কখন কার সাথে কি করে দেয় কিছুই বোঝা যায় না।
কি নাদন, লালটু, তোরা আবার কোথায় আছিস এখানে? আরে পাদুদা, তোমায় কি বলবো, এই কটকটি দায় খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের এর সাথেই ছিল। কটকটিদা গেছে, চলে আসবে খুনি, তুই তো জানিস ও ঘরে বেশি বসে থাকে না গো, ও আবার চলে আসবে খুনি।
না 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 না, আমরা সবাই বলেছিলাম খাবার পরে আমরা সবাই মিলে একবার হাগু করতে যাবো, তো এসে দেখছি যে আর নেই ঘরের মধ্যে।
ঘ- ঘ- ঘরের মধ্যে এই, এই, একটা এই লাল বোতল দেখতে পেলাম, এই বোতলটা কি করতে পড়ে রয়েছে সেটাই তো বুঝতে পারছি না গো। ব- বোতল কি কিসের বোতল কয় দেখি। এই দেখো, এই এই লাল বোতলটা, এই এই- এই- এটা কিসের বোতল? হ্যাঁ, আমার রুমে কি করছিল?
আমরা তো প্রথমে ভাবছিলাম যে এটা সেন্টের বোতল, ভাবলাম যে কটকটি হয়তো সেন্ট ফেন্ট লাগায়।
আমরা তো প্রথমে ভাবছিলাম যে কটকটি দায় নিয়ে এসে, তারপর দেখলাম যে না, এটা কটকটি দার বোতল তো নয়, কাছে গিয়ে ধরে অন্যরকমই বুঝলাম এটা। কেন কি কি- কি বোতলটা কি আছে? হ্যাঁ, আহ, খুলে বল আমাকে ব্যাপারটা। আরে পাদুদা কি বলবো তোমাকে, এটা আমি নিজে গায়ে একটুখানি সা- ছড়াতেই বুঝতে পেরেছি যে এ- এটা তো অজ্ঞান করা জিনিস। ক- অজ্ঞান করা জিনিস মানে তুই কি করে বুঝলি এটা অজ্ঞান করা জিনিস? আরে পাদুদা, আমি তো ছাগল ফাগল নিয়ে ব্যবসা করি, তা আমি বু- জানি এই এই জিনিসটা আমি নিয়ে গেছিলাম ছাগলের জন্য, ও লালকে আমি বলছিলাম এটা। আমার ঘরেতে এই জিনিসটা কোথা থেকে এলো তাহলে?
আমার তো মনে হচ্ছে পাদুদা তোমাকে আহ, কেউ কি তুলতে এসেছিল, কিডন্যাপ করতে এসেছিল, বুঝতে পেরেছো? আহ, ভুল করে কটকটি দাকে নিয়ে চলে গেছে।
সর্বনাশ করেছে রে, এ কি বলছিস তোরা? পাদুদা কিছু একটা করো, কটকটিদা কিডন্যাপ হয়ে গেছে। কি- কি বলছিস তোরা? তাড়াতাড়ি চ দেখি, আমার ঘরেতে সিসি ক্যামেরা ছিল, ও ওটা চেক করতে হবে। হ্যাঁ, আমি আর লাল তো ওটাই বলা কওয়া করছিলাম যে এবার তোমার সিসিটিভি ক্যামেরা চেক করতে হবে, কে ঢুকেছিল তাহলে জানা যাবে, তাড়াতাড়ি চলো। চল, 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 দেরি করিস না, দেরি করিস না।